প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কুত্তার লেজ যেমন চুঙ্গার ভিতরে বারো বছর থাকলেও সোজা হয় না, ঠিক তেমনি ডান্ডিয়াও আসলে এত পেদানি খাওয়ার পর, পাকিস্তানের কাছে এত পেদানি খাইছে, এত পেদানি খাওয়ার পরেও এদের শিক্ষা হইতেছে না। পাকিস্তানের পেদানি খাওয়ার পর যেহেতু দেশের জনগণ তাদের উপরে খেপা গেছে এবং তাদেরকে গণ মানে গণদোলাই দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, ঠিক তখন তারা আবার আরেকটা ইস্যু নিয়ে সামনে আসলো, সেটা কি? বাংলাদেশ নিয়ে। আবারও বাংলাদেশের মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় তারা উদ্বিগ্ন। কেন উদ্বিগ্ন? এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নাকি গণতন্ত্র নষ্ট হয়ে যাবে, এই জন্য তারা উদ্বিগ্ন। তো চলুন আসলে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরি। বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সকল অঙ্গ সংগঠনের কার্যক্রম নিষিদ্ধর উদ্বেগের ঘটনা বলে জানিয়েছেন ভারত। মঙ্গলবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে এক সাংবাদিকের করা প্রশ্নের জবাবে এই কথা জানিয়েছেন মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। ওই সাংবাদিক তার কাছে জানতে চায়, বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন? জবাবে জয়সওয়াল বলেন, গণতন্ত্রের কাজের একটা পদ্ধতি আছে। আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে সেই গণতান্ত্রিক পদ্ধতি না মেনে। সঙ্গত কারণেই এটি এক উদ্বেগজনক ঘটনা। গণতান্ত্রিক দেশ হিসেবে ভারত স্বাভাবিক কারণেই উদ্বিগ্ন, কারণ এর মধ্য দিয়ে গণতান্ত্রিক স্বাধীনতা খর্ব করা হয়েছে এবং সেই কারণে বাংলাদেশের রাজনৈতিক পরিসর সংকুচিত হয়েছে বলে জানিয়েছেন। জয়সওয়ালের এই প্রসঙ্গে ভারতের পুরনো মনোভাব স্মরণ করিয়ে দিয়ে বলেন, আমরা চাই বাংলাদেশে দ্রুত, সুষ্ঠু, অবাধ ও সবার অন্তর্বর্তীমূলক নির্বাচন অনুষ্ঠিত হোক। মানে এখন তাদের মনে হইতেছে যে সবার অন্তর্বর্তীমূলক নির্বাচন অনুষ্ঠিত হোক, কিন্তু এর আগে যে তিনটা নির্বাচন গেল তখন তাদের মনে হয় নাই যে অন্তর্বর্তীমূলক নির্বাচনের প্রয়োজন আছে। সেখানে আপনার একটা বৃহৎ রাজনৈতিক দল বিএনপি, তাদেরকে মাইনাস করে তারা নির্বাচন মানে মাইনা নিছে এবং নির্বাচন তিনটা তিন তিনটা নির্বাচন করাইছে। তখন তাদের মনে হয় নাই যে অন্তর্বর্তীমূলক নির্বাচনের প্রয়োজন আছে বা সকল রাজনৈতিক দলকে নিয়ে মানে নির্বাচন করতে হবে, এইটা তখন তাদের মনে হয় নাই। এখন যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করাইছে, এখন তাদের মনে হইতেছে যে অন্তর্বর্তীমূলক নির্বাচন করতে হবে এবং সকলের সকলকে নিয়ে নির্বাচন করতে হবে, মানে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে, তা না হইলে মানে অন্তর্বর্তীমূলক নির্বাচন হবে না। ঠিক আছে। আচ্ছা, তারপরে যদি বলি, গত শনিবার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাংলাদেশে আওয়ামী লীগ ওই দলটির নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করা করার গ্রহণ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সোমবার এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। এই দিন নির্বাচন কমিশন দলটির নিবন্ধন স্থগিত করার সিদ্ধান্ত নেয়। মানে দিন শেষে যেটা বললাম যে আসলে এই ডান্ডিয়া গোলা, ঠিক আছে, এই ইন্ডিয়া, এরা আসলে কোনোদিনও পরিবর্তন হবে না, এদের আসলে চরিত্র কোনোদিনও পরিবর্তন হবে না। এরা সবসময় মানে দাদাগিরি করতে চাইবে, আর দাদাগিরি করতে গিয়ে সব জায়গায় পেদানি খাবে। যেমন পাকিস্তানের কাছে গিয়ে পেদানি খাইছে, পাকিস্তানের মানে এমন ভাবে হুঙ্কার দিচ্ছে, তারা মনে হয়েছে যে পাকিস্তান দখল করে নিয়েছে। আর তাদের মিডিয়া তো আছেই, মিডিয়া এমন ভাবে নিউজ প্রচার করতেছে, আরে শালার লাহোর, করাচি, মানে যা আছে সব তারা দখল করে লাইতেছে। ওই দিক দিয়ে আপনার রাফায়েল নাই তিনটা, ঠিক আছে, আপনার ড্রোন নাই বাহাত্তরটা, তারপরেও শালারা স্বীকার করতে রাজি না যে তারা এত পেদানি খাইছে, এত কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, তারপরেও তারা বলতেছে আমরাই জয়ী হয়েছি। আল্লাহ, গরুর মুখ খাওয়া জাতি হচ্ছেন, এই জাতির আসলে পরিবর্তন করা কোনোভাবে সম্ভব না, ঠিক আছে? আর পাকিস্তানিরা ভাই গরু খাওয়া জাতি, ঠিক আছে? এই জাতির সাথে লাগতে যাইস না, হ্যাঁ, পাশার চামড়া থাকবে না একটুও। যেমনি এবার পেদানি খাইছে, ভবিষ্যৎ তেমন আশা করি যে আগামী পঞ্চাশ বছরের ভিতরেও মানে অন্তত পাকিস্তানের সাথে লাগতে যাবো না ভারত। কেন? মানে যেই পেদানি খাইছে পাকিস্তান, পাকিস্তানের হাতে ভারত, এরপর আর মানে পাকিস্তানের সাথে যুদ্ধ করার স্বপ্ন এই ডান্ডিয়ারা দেখবো না। কিন্তু তারপরে আসলে এদের চরিত্র পরিবর্তন করা তো কোনো সম্ভব না, কখন কি বইলা বসে। আবার দেখলাম আজকে আবার তারা বলতেছে মানে কাশ্মীর নাকি পুরোটাই তাদের, ঠিক আছে? মানে যেটা পাকিস্তানের দখল আছে এটাও এখন তাদের, এবং এটা সমাধান করতে গেলে একমাত্র মানে দুই দেশেরই ইয়া থাকতে হবে, এছাড়া সমাধান করা যাবে না। ডোনাল্ড ট্রাম্প যেহেতু মধ্যস্থতা করতে চাইছে, এটা মাইনে নিবে না। তো যাই হোক, দেখা যাক আসলে পরবর্তী মানে সিদ্ধান্ত কি আসে, আবার কোনো পেদানি খাওয়ার জন্য পেদানি দেয় কিনা পাকিস্তান, এতদিন পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তো এতটুকুই বলার, ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।